তৃণমূলের পার্টি অফিস খোলার লোক থাকবে না শুভেন্দু। আগামী চৌঠা জুন বিকেলের পর থেকেই তৃণমূল তাদের পার্টি অফিস খোলার লোক পাবে না। বাংলায় গোহারা হারবে তৃণমূল। বুধবার রামনগর বিধানসভার বালকবাড় থেকে দেউলিহাট পর্যন্ত প্রায় দশ কিলোমিটার পদযাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পদযাত্রা শেষে সভা থেকে এই দাবি করেন শুভেন্দু।
এমএলএ জিতেছে। আর গত বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি। এবারের মার্জিন দু লক্ষ করতে হবে, দু লাখ করতে হবে। সবাই রাজি তো? রাজি? বাকি কথা বাকি কথা উনিশ তারিখ আরএস এর ময়দানে হবে। ডোর ক্যাম্পেনিং এ জোর দিন, বাড়ি বাড়ি যান, অ্যাবসেন্ট ভোটারকে ফিরিয়ে আনুন, আর ভোট একদম টাইট ভোট করব। ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, ওয়েব কাস্টিং হবে। একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে। একদম টাইট ভোট হবে। আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
অকাল বোধন করেছিলেন অসুরকে ধ্বংস করার জন্য। কোনো নাম টাম দরকার নেই, পদ্ম যেখানে ভোট সেখানে।
অমিত শাহ তিরিশটা টার্গেট বেঁধে দেয়, তাই ইভিএম নিয়ে কারচুপির অভিযোগ তুলছেন মমতা।
গোহারান হারবে মমতা ব্যানার্জি। নন্দীগ্রামে যেমন হেরেছিল, এই ভোটে হারবে। আর চার তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না।
মিথ্যাচার নিয়ে অভিযোগ।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.